নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন, ভালো থাকুন। আজকে আপনাদের জন্য দুটো সাধু কথা বলার চেষ্টা করছি, একটু ধৈর্য ধরে শুনুন। আমরা মানুষ হয়ে জন্মগ্রহণ করে ঈশ্বরের সঙ্গলাভ করতে চাইছি, খুব ভালো কথা। ঈশ্বর আছেন এটা মানুষ জেনেছে। একটা মহাশক্তি যে সব সময় কাজ করে চলেছে তাও আমরা বুঝছি। আবার দেবদেবীদের কথা, তারাও বহু গুণ অর্জন করে দেবদেবী আখ্যা পেয়েছেন এবং তারা তাদের কীর্তি রেখে গেছেন। সেগুলোই আমরা নাড়াচাড়া করি, দেখি, শাস্ত্রে পড়ি, আলোচনা করি। তো এই যে আমাদের এত কিছু জানা, এত কিছু বোঝার পরেও আমাদের একটা জিনিস বড় কম, সেটা কি জানেন? সেটা হচ্ছে বিশ্বাস। বিশ্বাসটা আমাদের খুব কম। এই বিশ্বাসের জোরটা যতক্ষণ পর্যন্ত না বাড়ছে ততক্ষণ আমাদের যে চাওয়া পাওয়া, যে যেমন তার সেরকম চাওয়া পাওয়া, তো সেটা মিটছে না, অভাব যেন থেকেই যাচ্ছে। কেন? অভাবের মূল কারণ হলো আমাদের মধ্যে অবিশ্বাস বাসা বাঁধছে, বিশ্বাস আমরা রাখতে পারছি না। কেন না? সবাই একসঙ্গে আমরা যে বিশ্বাসী হব, আমরা নিজেরাই বিশ্বাসী হতে পারছি না, তাহলে বিশ্বাসটা আমরা করব কি করে, পাবো কোথায়? না, বিশ্বাসটা অর্জন করতে। সেই বিশ্বাস অর্জন করতে গেলে কি করতে হয়, এটা খুব কঠিন কথা। বিশ্বাস অর্জন করতে গেলে তার নিষ্ঠা চাই। নিষ্ঠা ছাড়া বিশ্বাসের জোর বাড়বে না। ধৈর্য সহ্য যদি কম হয় তাহলে আমাদের বিশ্বাসটা বাড়বে কি করে? একটুখানি কিছু করে ভাবছি অনেক কিছু হয়ে যাবে হয়তো, তাই হয়? হবে। বিশ্বাস থাকতে হবে। আর বিশ্বাস যখন আপনার মধ্যে থাকবে অটোমেটিক ধৈর্য সহ্য বেড়ে যাবে। ধৈর্য সহ্য কম হলেই বিশ্বাস কমে যাবে। আমরা যখন কিছু করি, করার পরে কর্মফল হিসাবে কিছু তো পাই, ভালো হোক মন্দ হোক, কিছু না কিছু পেয়েই থাকি। তাহলে এই যে কিছু না কিছু পাওয়া, ভালো বা মন্দ যাই হোক, তা সেটা তো পাওয়া গেল, কিছু করে তো কিছু পাওয়া গেল। তাহলে ভালো কিছু করলে ভালো কিছু পাবো, মন্দ কিছু করলে মন্দ কিছু পাবো। তা আমি যদি খারাপ কিছু পেয়ে থাকি তাহলে জানতে হবে যে আমি ভালো কিছু করি নাই, মন্দ কিছু করেছি। আর যদি ভালো কিছু করে থাকি তাহলে কেন ভালো পাবো না? মন্দ নিশ্চয়ই আসবে না। কাজেই সৎকর্ম, সৎ চিন্তা, সৎ ভাবনা এগুলো যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমাদের সবই ভালো হবে। আমরা সৎসঙ্গ করছি, সাধু সঙ্গ করছি, গুরু সঙ্গ করছি, সব করছি, আমরা সব জানি, জেনেও আমরা একটা জায়গায় ঠিক থাকতে পারছি না, সেই বিশ্বাসের জোরটা রাখতে পারছি না। সে কারণে অনেক সময় খানিকটা এগিয়ে গিয়ে আবার পিছিয়ে আসছে। তার কারণ ধৈর্য নাই, সহ্য নাই, কষ্ট করার শক্তি নাই। সেই কারণে সামান্য একটু পরিশ্রম, একটু কষ্ট, হ্যাঁ, এবং মনের একটা জোর সেটা থাকা চাই। মনের জোর না থাকলে কোনো জোরই পাওয়া যায় না।
গুরু পাওয়া যায়, দেবদেবী পাওয়া যায়, ঈশ্বরকে জানা যায়, বোঝা যায়, পাওয়া যায়। কিন্তু একটা জিনিস, সেটা হচ্ছে মনের জোর পাচ্ছেন না। আর এই মনের জোরটা না পেলে কোনো জোরই আর জোর থাকে না, এটা মাথায় রাখুন। একদিন একটা আশ্রমের কথা বলি। একদিন একটা আশ্রমে গুরুদেব ছিলেন, আর তার সঙ্গে এই ঝন্টু, মন্টু, গোবরা, আরো দু একজন, অনেকদিনকার কথা তো, নামগুলো ঠিক মনে পড়ছে না। হ্যাঁ, বাম, তারপরে ধনঞ্জয়, হ্যাঁ, এইসব নাম ছিল। তার মধ্যে আমিও ছিলাম। যাই হোক, গুরুদেব ওই প্রত্যেক দিন করতেন কি, চারটের সময় উঠে খালি একে ওকে নাম ধরে ধরে ডাকতেন, ওরে ওরে ওরে। হ্যাঁ, তা তখন প্রথম দিক তো হতো কি, সব ছেলেদের সব রাগ হতো। এমনকি কেউ কেউ মুখের ভাষা খারাপ করে, তো ওরা খেয়ে দেয়ে কাজ নেই, তাহলে প্রতিদিন ওরে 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 ওরে, হ্যাঁ, বিরক্তিকর ব্যাপার, তাহলে উঠে কি করবো, এরকমও কেউ ঝাঁঝিয়ে কথাও বলত। তারপরে একদিন এই কজনের মধ্যে ধনাই হোক কি বামই হোক বলল, এক কাজ করতো, চারটের সময় ডাকে, আমাদের 3:30টায় উঠতো, উঠে গুরুদেবকে ডাক। এই মনে করে একদিন ওই 3টে থেকে জেগে বসে থেকে 3:30 গুরুদেবকে ডাকবে, এইসব চিন্তা ভাবনা করে কেউ এগিয়ে যাবো যাবো করছে, আবার কেউ যাচ্ছে না। তার মধ্যে একটা ছেলে একটু দূর মুছে পড়া ছিল, সে বলে, গুরুদেব উঠুন, হ্যাঁ টাইম হয়ে গেছে তো আপনার, উঠুন, আমরা সব উঠে পড়েছি। হ্যাঁ উঠলি? ও হ্যাঁ রে যাই তাহলে, আমার দেরি হয়ে গেল। হ্যাঁ তা একটু হলো।
তারপরে গুরুদেব উঠে ঘড়িটা দেখে তাকিয়ে বলছে, আরে ঠিকই আছে, তোরা আগে করে উঠে পড়েছিস, তা যাক খুব ভালো, তা ভালো করেছিস, আমাকে ডেকে দিলি, খুব ভালো করলি, প্রতিদিন যেন এরকম হয়। প্রায় দিনই তারপর থেকে ওই আশ্রমে যেসব ছিল ধনা বাম এরা সব যুক্তি করে ওই 3:30 থেকে উঠে গুরুদেবকে ডাকা শুরু করল। একদিন 3, 5, 6 যাওয়ার পরে গুরুদেব একদিন বললেন যে খুব ভালো কাজ করেছিস, কিন্তু তোরা একদিন কিছু একটা হবি বুঝলি, তোদের হবে। যাই বা হোক, কার কি হয়েছে না হয়েছে জানি না, তবে আমি জানি দু একজন তো দূরে দূরে রয়েছে, আমিও এই ঘুরতে ঘুরতে কাঁকসাতে পানাগড়ে রয়েছি, তা কিছু তো হয়েছে, এটা ঠিক গুরুদেবের আশীর্বাদ কাজ করেছে। তা আজও সকালবেলায় উঠে চান না করে পারি না, অবশ্য 4টের সময় আর উঠি না, একটু দেরিতেই উঠি, তো যাই বা হোক 5:30 6টার মধ্যে চান টান হয়ে যায়। সেই যে সেই অভ্যাস, সেই দিন গুরুদেব ডাকতেন, রাগ হতো, হ্যাঁ আজকে বুঝি যে এতটা বয়সে আমার ঘুমটাই তো এখন 3:30 4টের মধ্যে ভেঙে যায়, রাতে সেরকম আর ঘুম হয় না, কিন্তু সেই অভ্যাসটা তো রয়ে গেছে। এবং সকালবেলাকার যে সূর্য উদয়, সকালবেলাকার পাখির ডাক, সকালবেলার যে পরিবেশ, সেটা তাদের দেখলে, চারিদিক তাকিয়ে দেখলে, প্রকৃতির দিকে চোখ মেললে সত্যিই মুগ্ধ হতে হয়। আর সেই গুরুর চরণে প্রণাম। হ্যাঁ, বহু পুরনো কথা আপনাদের আমি আজকে শোনালাম। তা ঠিক তেমনি একটুখানি যদি বিশ্বাস রেখে বড়দের কথা শুনে ছোটরা চলে বা মেনে নিতে পারে, তাহলে তাদের মঙ্গলই হবে, অমঙ্গল কিছু হবে না। যাই হোক, আমি এ পর্যন্ত সাধারণভাবে সাধারণ কথার মধ্যে দিয়ে কিছু বোঝাবার চেষ্টা করলাম, জানাবার চেষ্টা করলাম। তার থেকেও বড় কথা, এই যে জপ ধ্যানের কথা আমি বলি, এই জপ একদিন আপনি এমন জপ করুন, জপ একদিন আপনার জপ করবে। এই কথাটা কিরকম জানেন? আপনি যদি গুরুকে মুগ্ধ করতে পারেন, তাহলে দেখবেন আপনি যে যে কদিন গুরু স্মরণ করলেন, গুরু কিন্তু তারপর থেকে আপনাকে স্মরণ করতে শুরু করেছেন। <laughs> সেরকম ভাবে চলুন, গুরু মুগ্ধ হলে তার আবার চিন্তা কি? হ্যাঁ, তাহলে জপ একদিন আপনার জপ করবে, এটা কি মিথ্যা? এটা সত্য। আপনি এমন ধ্যান করুন, ধ্যান একদিন আপনার ধ্যান করবে। আপনি ধ্যান করছেন গুরুদেবের, গুরু স্মরণ করছেন, চোখ মুজে বসে আছেন, গুরুকে ভাবছেন, হ্যাঁ, ত্রিনয়নে গুরুদেবকে নিয়ে আসার চেষ্টা করছেন, চিন্তা করছেন। এমন একটা দিন আসবে যে গুরুদেব চোখ মুজে আপনাকে স্মরণ করবে। এরকম একটা শুভ দিন আপনার জন্য অপেক্ষা করছে। আপনারা ধ্যান, জপ, প্রাণায়াম নিয়মিত করুন। আর যেদিন এইরকম অবস্থার সৃষ্টি হবে, সেদিন আপনার আর কোনো চিন্তা থাকবে না, কোনো ভাবনা থাকবে না, কোনো অভাবই আর অভাব বলে মনে হবে না। সেরকম ভাবে চলার চেষ্টা করতে হবে তো। শুধু শুধু সাধু বাবার কথাটা শুনলেই হবে না, কাজটা কিন্তু আপনাকে করতে হবে। হ্যাঁ, কাজটা নিজেকে করতে হবে। গুরুদেবরা, সাধু মহাপুরুষ, মহাত্মা যারাই রয়েছেন তারা বলেন, তারা পথপ্রদর্শক, আপনাকে পথটা বলে দেবে, কিন্তু হাঁটতে আপনাকেই হবে, তবে তো আপনি সেই জায়গায় পৌঁছাবেন। আর যদি ওই মুখে শুনে নিলেন আর নিজে কিছু করলেন না, তাহলে ওই শোনাই হবে, ওইখানেই থেকে গেল, আপনার আর লক্ষ্যে পৌঁছানো হলো না। তাহলে আমাদের এই সংসারে থেকে আমরা অনেক কিছু আশা করি। হ্যাঁ, নিশ্চয়ই করবেন, আশা করা উচিত। আশা যখন করছেন, নিরাশা নিশ্চয়ই হবে না, আশা পূরণ হবে। তাহলে আশা পূরণ করতে গেলে আপনাকে সেই যোগ্যতাটা অর্জন করতে হবে। আপনি যেদিন সেই যোগ্যতার যোগী হবেন, সেদিন আপনাকে আর চাইতে হবে না, বলতে হবে না, আপনা আপনি সেটা এসে হাজির হবে। চেয়ারে বসবো মনে করলে, যদি আপনি চেয়ারে বসার লোক হন, তা কেউ না কেউ চেয়ারটা আপনাকে এগিয়ে দেবে, আপনাকে চেয়ার খুঁজতে হবে না।
তাই না? কোনো অফিসে হোক, কারু বাড়িতে হোক গেলে যদি তারা মনে করে যে ইনি চেয়ারে বসার লোক, তাহলে তাকে কিন্তু পাশের বাড়ি থেকেও চেয়ারটা এনে বা বাড়ির আনাচে কানাচেতে যদি কোনো চেয়ার বা মোড়া কিছু থাকে, তাহলে সেই উঁচু জায়গাটা তাকে বসতে দেওয়ার জন্য এনে দেয়। এখন পশ্চিমবাংলাটা সেই জায়গাতেই আছে। ভারতবর্ষের কোন কোন জায়গায় রয়েছে সেটা তো আপনারা ভালো জানেন। হ্যাঁ, কাজেই সব জায়গাতেই শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা রাখার চেষ্টা করুন। দেখবেন আপনিও শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা সবার মধ্যে পাবেন, এতটুকু কম হবে না। আর চাওয়া পাওয়ার এটা তো কর্মযোগের ব্যাপার, কিছু করলেই কিছু পাওয়া যায়। হ্যাঁ, আর না করে তো কিছুই পাওয়া যাবে না। কিছু করুন না। ঐশ্বর্য বৃদ্ধির জন্য কোনো চিন্তা নাই, ঐশ্বর্য আপনার হাতের মুঠোয়। আর মাধুর্য, মাধুর্য যদি আপনি একটুকু ঈশ্বর প্রাণ হতে পারেন, তাহলে মাধুর্যের অভাব কোথায়? হ্যাঁ, যে যা করবেন করুন, যে যে দেবতাকে যা ডাকবেন ডাকুন, গুরুর মধ্যে সব দেবতাই আছেন এই মনে করে গুরুকে প্রণাম জানান। প্রতিনিয়ত গুরুর কথা ভাবুন, ঈশ্বরের কথা ভাবুন, দেবদেবীদের কথা ভাবুন, তাহলে মাধুর্যের অভাব হবে না। বেঁচে থাকতে গেলে, এই জড়জগতে থাকতে গেলে ঐশ্বর্য আর মাধুর্য দুটোই চাই, তবে কিন্তু ভালো থাকা যাবে। ঐশ্বর্য এবং মাধুর্য দুটো চাই। তাহলে দুটো পেতে গেলে আপনাকে আধ্যাত্মিকতার জগতে একটু এগিয়ে আসুন, দেবদেবীদের প্রতি বিশ্বাস রাখুন, পুজো পাঠ যারা করেন তারা পুজো পাঠ করুন, একটু ভক্তি শ্রদ্ধা বিশ্বাস রাখুন, মাধুর্য আপনার মধ্যে তৈরি হবে আর সেটা চারিদিকে ছড়িয়ে পড়বে। আর ঐশ্বর্য কোনো না কোনো কর্মযোগের মধ্যে থাকুন, এগুলোও কর্ম, যেগুলো বলছি সবই কর্ম, কর্মযোগে থাকুন। যারা ব্যবসা করেন তারা ব্যবসা করুন, যারা চাকরি করেন তারা চাকরি করুন। হ্যাঁ, যে যা করেন বৃত্তি সে সেইটা করুন, করলেই ঐশ্বর্য বৃদ্ধি হবে।
আজকে এই পর্যন্ত থাক। হ্যাঁ হ্যাঁ, এই সংসারে থাকতে গেলে ঐশ্বর্য এবং মাধুর্য দুটোই চাই, কাজেই দুটো দিকে সমান তালে পা ফেলে চলবেন। আশা করি আপনারা ভালো থাকবেন। নমস্কার।